পাঁচজন ব্যক্তি যখন সালেহিন নেককার ব্যক্তি মারা গেলেন, তারপর শয়তান মানুষদেরকে কুমন্ত্রণা দিচ্ছে যে এই যে পাঁচজন ব্যক্তি ছিলেন এরা তো চলে গিয়েছে, তো তোমরা তাদের স্মরণ করার জন্য স্মরণার্থে কি করো, তাদেরকে তোমরা ভাস্কর্য তৈরি করো। ভাস্কর্য তৈরি করে তাদেরকে পূজা করতে হবে না, তাদেরকে সাজদা করতে হবে না, বরং তারা যে তোমাদের মাঝে একজন সম্মানী বুজুর্গ ব্যক্তি, আল্লাহ ব্যক্তি ছিলেন, এজন্যই তোমরা তাদের ভাস্কর্য মূর্তি বানিয়ে তার সামনে গিয়ে তোমরা তাকে অনুসরণ করে আল্লাহকে পাওয়ার জন্য তোমরা চেষ্টা করতে থাকো, তাকে পূজা করার প্রয়োজন নাই। শয়তানের কি প্রথম ধাপ? এটা প্রথম ধাপ। প্রথমে কিন্তু বলেন নাই যে এই মূর্তির সামনে সাজদা করো, মূর্তিকে কেন্দ্র করে তুমি ইবাদত করো, এই কথা কিন্তু বলেন নাই। বলছে কি যে এই পাঁচজন ব্যক্তির মূর্তি তৈরি করে তোমরা তার সামনে গিয়ে আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করো। এই কুমন্ত্রণা দেওয়ার ফলে কাল তারা ওয়াদ্দুন নামক ব্যক্তির মূর্তি বানানো শুরু করলো। হুজাইল নামক গোত্র তারা সোয়াউন নামক ব্যক্তির ভাস্কর্য বা মূর্তি বানিয়ে ফেললো। মুরাদ নামক গোত্র ইয়াগুস নামক ব্যক্তির মূর্তি বা ভাস্কর্য বানিয়ে রাখলো। হামাদান নামক গোত্র ইয়াহুক নামক ব্যক্তির ভাস্কর্য বানালো। আর জুল কালা নামক গোত্র এই নাসর নামক ব্যক্তির ভাস্কর্য বানালো। তারা ভাস্কর্য বানিয়ে মূর্তি বানিয়ে তার সামনে গিয়ে আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করতে থাকে। এখনো কিন্তু পূজা শুরু করেন নাই। এভাবে যখন আদম আলাইহিস সালামের পাঠানোর ছয় শত বছর পরে শয়তান মানুষের মধ্যে কুমন্ত্রণা দিয়ে দিল, প্রতারিত করলো যে তোমরা কি করো, এভাবে তোমরা বুজুর্গদের অনুসরণ করো। ঠিক এভাবে যখন বুজুর্গদের অনুসরণ করতে লাগলো, তো দীর্ঘদিন দীর্ঘদিন এভাবে চলতে থাকলো। ওই পাঁচজন ব্যক্তির মূর্তি তারা বানিয়েছিল অসৎ উদ্দেশ্যে না সৎ উদ্দেশ্যে? সৎ উদ্দেশ্যে, যে আল্লাহকে কিভাবে পাওয়া যায় এজন্যই কি মূর্তি বানিয়েছিল। এভাবে যখন দীর্ঘদিন তারা বংশ পরম্পরায় পরম্পরায় যেতে যেতে এক পর্যায়ে শয়তান মানুষের মধ্যে কুমন্ত্রণা আর ধোঁকা দিয়ে দিল যে কি এখন আল্লাহকে পাওয়ার জন্য শুধুমাত্র তোমাদের তার সামনে গিয়ে তার অনুসরণ করলে হবে না, বরং তাকে তোমরা ইবাদত করা শুরু করো, পূজা করা শুরু করো। কি করা শুরু করো? পূজা করা শুরু করো। এই যে পূজার সিস্টেম এখান থেকে চলে আসলো। যেদিন থেকেই মানুষ এই পাঁচজন বুজুর্গদের পূজা করা শুরু করলো, ওই দিন থেকেই এই পৃথিবীতে মূর্তি পূজা নামক এই শিরক কার্যক্রম সূচনা হয়ে গেল। নাউজুবিল্লাহি মিন যালিক। মুহতারাম হাজরিন, হাদিসের মধ্যে এসেছে শয়তান প্রত্যেক ব্যক্তির তার আমল অনুযায়ী ধোঁকা দেয়, প্রত্যেক ব্যক্তির আমল অনুযায়ী। আমার কাছে এসেই প্রথম দিন বলবে না যে তুমি কি করো, ফজরের নামাজ পড়ো না, এ কথা বলবে না। তুমি আজকে মাগরিবের নামাজ না পড়ে থাকে, কথা বলবে না। বলবে কি, ঠিক আছে আজকে জামাত হচ্ছে, তোমার একটু বাজারে আছো, তুমি স্থানে গিয়ে, গন্তব্যে গিয়ে একাকী পড়ে নিও। প্রথমে ধোকা দিবে, এরপরে দিবে যে ঠিক আছে, আজকে দেরি হয়ে যাচ্ছে, তোমার অন্য জায়গায় যেতে হবে, অক্ত তো এখন আধা ঘন্টা আছে, তুমি গিয়ে পৌঁছে এরপরে কি পড়ো। তৃতীয় দিন বলবে ঠিক আছে, অনেক প্রয়োজন তোমার, ওইখানে যেতেই হবে, নামাজটা একবারে কাজা পড়ে নিও। বোঝেন নাই? ব্যক্তি হাইসাতে কি করে শয়তান মানুষকে প্রতারিত করে। সূরাতুল আরাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের বিবরণ দিয়ে একটি চমৎকার আয়াত নিয়ে এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ষোলো নম্বর আয়াত, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের বিবরণ দিতে গিয়ে ব্যর্থহীনভাবে বর্ণনা করেছেন। শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছেন, সুম্মা লাআতিয়ান্নাহুম, সমস্ত প্রকার তাকিদ দিয়ে, সমস্ত প্রকার তার গুরুত্ব দিয়ে সে বলতেছেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি শয়তান, আপনি আল্লাহ আপনার বান্দাদেরকে আমি প্রতারিত করব শুধুমাত্র সামনের দিক থেকে নয়, আমি তাদের সামনের দিক থেকে আসব, আমি তাদের পিছন দিক থেকে আসব, আমি তাদের ডান দিক থেকে আসব, আমি তাদের বাম দিক থেকে আসব, সমস্ত ভাবে আমি আমি তাদের শিরায় উপশিরায় ঢুকে আপনার বান্দাদের প্রতারিত করব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনি আপনার অধিকাংশ বান্দাদেরকে আপনি অকৃতজ্ঞ সম্পূর্ণ পাবেন, কৃতজ্ঞশীল পাবেন না। কে বলতেছেন? শয়তান বলতেছেন। ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم, আমি তাদের সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, চতুর্দিক থেকে আমি বান্দাকে প্রতারিত করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আঠারো নম্বর আয়াতের মধ্যে, قال اخرج منها مذءوما مدحورا لمن تبعك منهم لأملأن جهنم منكم أجمعين। তুমি আমার বান্দাদেরকে প্রতারিত করতে চাও, ক্বালা খরুজ মিনহা, তুমি এখান থেকে বের হয়ে যাও, লাঞ্ছিত অপমানিত হয়ে তুমি বের হয়ে যাও। লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন, যে ব্যক্তি, যে বান্দা তোমার অনুসরণ করবে, আমি ওই বান্দাকে দিয়ে আমি আমার জাহান্নামকে ভরপুর করব। নাউজুবিল্লাহ। তাহলে শয়তান মানুষকে প্রতারিত করার জন্য শুধুমাত্র সামনের দিক থেকে আসে, শুধু পিছন দিক থেকে আসে, ডান দিক থেকে আসে, বাম দিক থেকে, না চতুর্দিক থেকে? চতুর্দিক থেকে। এমনকি হাদিসের মধ্যে এসেছে যে মানুষকে প্রতারিত করার জন্য মানুষের শিরায় উপশিরায় যে কোনো ভাবেই তাকে জান্নাত থেকে বিমুখ করে জাহান্নামী করব।
এজন্যই তো কি করেছে, ছয়শো বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে সম্মানিত ব্যক্তি বান্দাদেরকে শয়তান প্রথমে বুজুর্গদেরকে সিজদা দিতে বলেন নাই, তাদের সামনে মাথা নত করতে বলেন নাই, বরং সর্বপ্রথম বলেছেন যে ঠিক আছে, তোমরা তাদের সম্মানের জন্য তাদের ভাস্কর্য বা মূর্তি তৈরি করো, এরপর আল্লাহকে পাওয়ার জন্য তার সামনে গিয়ে তোমরা চেষ্টা করতে থাকো। এক পর্যায়ে কি বলেছেন, এখন তোমরা তাকে শ্রদ্ধা করতে পারো। এভাবে মূর্তি পূজা শুরু হয়েছিল। মুহতারাম হাজিরিন, সমস্ত মানুষ যখন দুনিয়ার মধ্যে মূর্তি পূজারী হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাদের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। কাদের মধ্যে? মূর্তি পূজারীদের মধ্যে নূহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। তিনি ছয়শত বছরের মূর্তি পূজারীদেরকে দাওয়াত দিয়েছেন সাড়ে নয়শত বছর। কত বছর? ছয়শত বছরের মূর্তি পূজারীদেরকে হযরত নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন সাড়ে নয়শত বছর। সাড়ে নয়শত বছর দাওয়াত দেওয়ার পরে ওই মূর্তি পূজারীদের মধ্য থেকে ঈমান এনেছেন মাত্র চল্লিশ জন, কোন কোন বর্ণনা মতে আশি বা তিরাশি জন। নাউজুবিল্লাহি মিন যালিক। তিনি যখন মানুষের দাওয়াত নিয়ে যেতেন, তো দাওয়াত নিয়ে যাওয়ার পরে মানুষ কি করত? কানের মধ্যে আঙ্গুল দিত। কোরআন আয়াত এটা, কানের মধ্যে আঙ্গুল দিয়ে বলতো ওই ব্যক্তির কথা শুনবো না। সবচেয়ে বড় সমস্যা হলো নেতৃত্ব স্থানীয় ছিল, নেতৃবর্গ ছিল, যারা নেতা ছিল, যারা এলিট পারসন ছিল, এরা সাধারণ মানুষদেরকে বলতো ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম, তোমরা যেন কোনোভাবেই কোনোভাবেই তোমাদের বাপদাদাদের ধর্ম তোমরা ছাড়বে না, কোনোভাবেই তোমরা মূর্তি পূজারীদেরকে সাজদা করতে তোমরা ভুলবে না। কারা কাদেরকে বলতো? সমাজের আপনার সম্মানী, আপনার এলিট পারসন, তারা নেতাবর্গ যারা ছিল, নেতৃস্থানীয় ব্যক্তিরা, তারা সাধারণ মানুষদেরকে বলতো ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম, তোমরা কি করবে না, তোমাদের এই মূর্তি পূজারীদেরকে তোমরা অনুসরণ করতে ভুলবে না। ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, তোমরা ওয়াদ নামক ব্যক্তি, তোমরা সুওয়া নামক ব্যক্তি, ইয়াগুস নামক ব্যক্তি, ইয়াউক নামক ব্যক্তি, নাসর নামক ব্যক্তিকে তোমরা কোনোভাবেই যেন পূজা করতে তোমরা ভুলবে না। সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি সাধারণ মানুষদেরকে এই কথা বলতো, আর সাধারণ মানুষ তাদের কথা শুনে হযরত নূহ আলাইহিস সালামের সঙ্গে চরম আচরণ করত। যখন তিনি নবী দাওয়াত নিয়ে যেতেন মানুষের কাছে, তারা মুখের উপরে কাঁথা বা কম্বল আবৃত করে তারা নূহ আলাইহিস সালামকে নিজেরাও দেখতেন না, তাকেও তাদেরকে দেখতে দিতেন না।
চরম পর্যায়ে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা সাড়ে নয়শত বছর দাওয়াত দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরের খবর জানেন কি জানেন না? দেখলেন কোন বান্দার আর সামনে ঈমান আনার কোনো সম্ভাবনা নেই। নূহ আলাইহিস সালামকে বললেন, জাহাজ তৈরি করো, জাহাজের মধ্যে তোমার ইমানদার চল্লিশ জন ব্যক্তিকে উঠাও, প্রত্যেক প্রাণীর এক জোড়া করে উঠাও, আমি বন্যা দিয়ে সমস্ত মানুষকে ধ্বংস করে দিব। দিল ধ্বংস করে। মুহতারাম হাজিরিন, সূরা আহজাবের মধ্যে একটি চমৎকার আয়াত এসেছে, ওয়াকালু রাব্বানা আতানা সাদাতানা কুবারানা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাবে বলতেছেন, সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সাধারণ মানুষরা নেতৃস্থানীয় ব্যক্তিদের ব্যাপারে অভিযোগ করবে। ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। সাদাতানা অর্থ হলো সমাজের আপনার জেনারেল নেতৃস্থানীয় ব্যক্তি, ওয়া কুবারানা উদ্দেশ্য হলো সমাজের ওলামা একরাম পণ্ডিত উদ্দেশ্য, যারা তাদেরকে পথভ্রষ্ট করেছে ওই সমস্ত সাধারণ মানুষ হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ করবে, সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা, আমাদের সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিরা আমাদেরকে গুমরা করেছে। এই বলে ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। ওগো আল্লাহ, আপনি আমাদেরকে যে শাস্তি দেন না কেন, আপনি আমাদেরকে যত পরিমাণ কষ্ট দিবেন না কেন, এই নেতাবর্গকে আপনি তার থেকে ডবল কষ্ট দিবেন, তার চেয়ে ডবল কষ্ট দিবেন। এজন্যই যারা নেতৃস্থানীয় স্থানে যারা থাকেন, এরা সাধারণ মানুষের থেকে আল্লাহর কাছে জবাবদিহিতার কাঠগড়ায় সবচেয়ে বেশি ভয়াবহ স্থানে দাঁড়াবে। তারা ওলামা ইকরাম বেশি ভয়াবহ স্থানে দাঁড়াবে। সাবধান থাকতে হবে আমাদেরকে, আল্লাহ পাক আমাদের হেফাজত করেন। মুহতারাম হাজরিন, আল্লাহ মূর্তি পূজা সম্পর্কে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাফিরুন অবতীর্ণ করেছেন। একদিন কাফেররা হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। নবীজির কাছে এসে তারা প্রস্তাব পেশ করতেছেন। অনেক চেষ্টা করে, অনেক প্রচেষ্টার পরে কোনোভাবেই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দমানো যাচ্ছে না, কোনোভাবেই এই মূর্তি পূজার ব্যাপারে তাকে নমনীয় করে তোলা যাচ্ছে না। এক পর্যায়ে তারা নবীজির কাছে এসেছে, এসে বলতেছে, হে নবী, আপনি যেহেতু আমাদের কোনো প্রস্তাবই রাখলেন না, কোন প্রস্তাবই আপনি রাখতে চাচ্ছেন না, সর্বশেষ আপনার সাথে একটি প্রস্তাব চুক্তি আমরা করতে চাই। নবীজি বললেন, কি চুক্তি? যে আসেন, আপনি যে খোদার ইবাদত করেন, আমরা যে মূর্তির ইবাদত করি, আপনি আপনার খোদার ইবাদত এক বছর করবেন, আপনার সঙ্গে আমরা শরীক থাকবো। আর আমরা যে মূর্তির ইবাদত করি, এই মূর্তির সঙ্গে আপনিও এক বছর আমাদের সঙ্গে ইবাদত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাফিরুন অবতীর্ণ করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কুল ইয়া।
আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি বলুন, হে কাফের সম্প্রদায়, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তোমরা যার ইবাদত করো কিয়ামত পর্যন্ত আমি তার ইবাদত করব না, এখনো করি না, ভবিষ্যতে করব না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আমি যার ইবাদত করি তোমরা ভবিষ্যতে তার ইবাদত করব না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, আমরা আমাদের ধর্ম নিয়ে থাকবো। তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, আমরা আমাদের ধর্ম নিয়ে থাকবো। এই লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের ব্যাখ্যা আমাদের পূর্ববর্তী ফ্যাসিবাদী আমলে ফ্যাসিস্ট শেখ হাসিনা উনি একটি ব্যাখ্যা করেছিলেন কি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রতির ব্যাখ্যা দিতে গিয়ে উনি বলতে চান যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইসলাম সব ধর্ম ঠিক আছে। তোমার কে বলেছে ঠিক আছে? আল্লাহ পাক বলতেছেন লাকুম দীনুকুম, তোমরা তোমাদের ধর্ম অর্থাৎ কুফর নিয়ে থাকো, আর ওয়ালিয়া দিন, আমরা আমাদের ধর্ম ইসলাম নিয়ে থাকবো। ঠিক আছে, এই কথা আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন কাফেররা আল্লাহর নবীর কাছে, নবীজির কাছে প্রস্তাব দিলেন যে আসুন আপনার রবের ইবাদত আমরা সহ এক বছর করব, আপনি আমাদের সঙ্গে এক বছর করবেন। এটা প্রস্তাবের প্রেক্ষিতে আল্লাহ আল্লাহ একটি সূরা অবতীর্ণ করে বলতেছেন তোমরা তোমাদের ধর্মের উপর থাকবে, আমরা আমাদের ধর্মের উপর থাকবো। এ কথা নয় তোমাদের ধর্মটা ঠিক আছে, আমাদের ধর্ম ঠিক আছে, তোমাদের ধর্ম অনুযায়ী চললে তোমরাও জান্নাতে যাবে, আমাদের ধর্ম অনুযায়ী চললে আমরাও জান্নাতে যাবো, এ কথা বলছে। কিন্তু উনি বলতে চান এই নরঘাতক আপনার ভারতের সেবাদাসী, উনি বলতে চান তোমাদের ধর্ম তোমাদের কাছে ঠিক আছে, আমাদের ধর্ম আমাদের কাছে ঠিক আছে, তোমরা তোমাদের ধর্ম অনুযায়ী চললে তোমরাও জান্নাতে যেতে পারবে, আমরা আমাদের ধর্ম অনুযায়ী চললে আমরাও জান্নাতে যেতে পারবো। নাউজুবিল্লাহি মিন যালিক। এই আয়াত থেকে বা এই সংক্ষেপ আলোচনা থেকে আমাদের ওই সেই নেতাবর্গরা, নেতৃস্থানীয় ব্যক্তিরা, রাজনৈতিক নেতাবর্গরা বলতে চান যে ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা, যদি এই কথা আসে ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বলাও তো লাজেম আসে, আবশ্যক আসে যে বউ যার যার আনন্দ সবার, পুকুর যার যার মাছ সবার, ফল ফলাতে যার যার খাবে সবাই, দোকান যার যার খাদ্য সবার। আসে কি আসে না? তুমি যদি একথা না মানো যে বউ যার যার উৎসব সবার, একথা মানতে তুমি রাজি নয়, রাজি নই, তাহলে ধর্ম যার যার উৎসব সবার কিভাবে হয়? কিভাবে হয়? আজকে মুসলমানের কোন একটা আয়োজনের মধ্যে, কোন একটা আনন্দদায়ক অনুষ্ঠানের মধ্যে আজ পর্যন্ত দেখেছেন কি ভুলেও কোনো পাগল হিন্দু আপনার স্টেজের মধ্যে এসেছে? দেখেছেন কি? আপনি মুসলমান, আপনার তো গায়রত থাকা দরকার, আপনার মধ্যে তো একটু ইমানের সামান্য ছিটে পড়া থাকা দরকার যে যে ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, আসমান থেকে অবতীর্ণ নয়, শুধুমাত্র শয়তানের কুমন্ত্রণার ফলে পড়ে মানুষ আবিষ্কার করেছে হিন্দু নামক এই পূজা নামক ধর্ম। এই তারা যদি আপনার অগ্রহণযোগ্য ধর্ম ধর্মের উপর থেকে আমার আয়োজনে আসতে না পারে, আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইসলাম নামক ধর্মের মধ্যে এসে ইমানদার হয়ে আমি একজন ব্যক্তি ইমানদার পূজায় কিভাবে অংশগ্রহণ করি? নেতাবর্গরা তো অনেকে কি করেন, পূজার পূজায় অনেকেই আবার কি করেন, বিভিন্ন গেট সাজিয়ে দেন, এটা অমুকের পক্ষ থেকে। মাদ্রাসা মসজিদে মাহফিলের মধ্যে যেভাবে তারা দান সৎকার করেন, প্রমোট করেন, ঠিক এভাবেই পূজার মধ্যেও অর্থ দিয়ে শ্রম দিয়ে এরাও প্রমোট করার চেষ্টা করে। আল্লাহ নবী কি বলেছিলেন? তোমরা তোমাদের নিয়ে থাকবে, আমি আমারটা নিয়ে থাকবো। কখনো এই কোশ্চেন কালেও যেন একথা চেষ্টা করা না হয় তোমাদের ধর্মে আমি এক বছর করব, আমার ধর্মে তোমরা আসবে, অসম্ভব। আল্লাহর কোরআন ব্যর্থহীন ভাবে সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর কাছে একমাত্র ধর্ম, আমার আল্লাহর কাছে একমাত্র ধর্ম, জোরে বলেন, আমার আল্লাহর কাছে একমাত্র ধর্ম। এই তিরাশি নম্বর আয়াতের মধ্যে ঠিক বিপরীত কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যর্থহীন ভাবে বলে দিয়েছেন, আমি আল্লাহর কাছে একমাত্র ইসলাম ধর্ম গ্রহণযোগ্য। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকিদ ব্যবহার করে গুরুত্ব দিয়ে বলতেছেন, ইসলাম ছাড়া ইহুদি ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু যে ধর্মই হোক না কেন, কোন ধর্মই আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের অবলম্বী হবে গ্রহণ করবে, তারা চির ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। কিসের ইমানদার হইলাম? কিসের ইমানদার হইলাম? আমরা গ্রহণযোগ্য ধর্মের মধ্যে এসে ইসলাম নামক ধর্ম, ইমান নামক নিয়ামত পাওয়ার পরে একটা অগ্রহণযোগ্য ধর্ম, যে ধর্মের কোনো সিস্টেমই নাই, যে ধর্মের কোনো অস্তিত্বই নাই, যে ধর্ম আল্লাহ পাকের থেকে অবতীর্ণ হয় নাই, আমরা সেই ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে আমরা সেই পূজায় অংশগ্রহণ করছি। অথচ সেই সব হিন্দু ভাইয়েরা আমাদের কোন অনুষ্ঠানের মধ্যে, ঈদের মধ্যে, মাহফিলের মধ্যে তারা তো কখনো আসেন। একটু ভাবা দরকার। ধর্ম যার যার উৎসব সবার কুফরি স্লোগান। আপনার আমি, আপনি আমি, আমাদের সন্তান যদি কেউ এই সামনে দুর্গা পূজা শুরু, দুর্গা পূজা শুরু হচ্ছে আঠাশ তারিখ রবিবার থেকে, আপনি আমি আমাদের পরিবার সন্তান সন্ততি কেউ যদি দুর্গা দুর্গা পূজার মধ্যে গিয়ে কোন মূর্তি নামক এই স্থাপনা দেখে যদি শুধুমাত্র তার মনে আনন্দ বোধ করে, শুধুমাত্র যদি এটা সমর্থন করে যে না এটা ভালো লাগতেছে, ইমান চলে গেছে।
বেঈমান হয়ে গেলেন আপনি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বানিয়েছেন, আপনার তো গায়রত থাকা দরকার যে আমি যে নিয়ামতের মধ্যে এসেছি, তারা আমাদের ধর্মে আসতে পারে, আমরা তাদের ধর্মে যেতে পারি না, অসম্ভব। কারণ আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম কোনটি? একমাত্র ইসলাম। এজন্যই আমরা দুর্গা পুজোয় অংশগ্রহণ করবো কি করবো না? খবরদার, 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 খবরদার। যদি কখনো কোনো মূর্তি, তাদের কোনো সংস্কৃতি আমাদের মনের মধ্যে সামান্যতম আনন্দ দেয়, শয়তানের কুমন্ত্রণার পিছে পড়ে আমরা সঙ্গে সঙ্গে তওবা করে নেব তো ইনশাআল্লাহ। খবরদার, খবরদার। তবে একটা কথা, শেষ কথা, আমরা তাদেরকে দাওয়াত দেবো ইনশাআল্লাহ। দাওয়াত দিব না? দাওয়াত তাদেরকে পৌঁছে দিব। আমরা মুসলমান, আমার ভাইরা হিন্দু, তারা চিরস্থায়ী ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছে। তারা মরলেই তারা জাহান্নামে হবে, তাদের জান্নাতে আসার কোনো সুযোগ নাই, বিন্দু মাত্র কোনো সুযোগই নাই। তারা মরবে, চিরস্থায়ী জাহান্নাম, ওই জগতের শুরু আছে, কোনো শেষ নাই। এজন্যই আমরা আমাদের হিন্দু ভাইদের সঙ্গে একই সঙ্গে একই মাঠে চলাফেরা করি, একই বাজারে একই পথে হাঁটা চলা করি, একই সঙ্গে কাঁধ মিলিয়ে চলি, একই ক্লাসে লেখাপড়া করি। এজন্যই তারা যেহেতু ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, আমার যতটুকু জ্ঞান আছে সামান্য জ্ঞান দিয়ে আমি ব্যক্তি আমার হিন্দু ভাইকে দাওয়াত দিব তো ইনশাল্লাহ, বুঝিয়ে বুঝিয়ে দাওয়াত দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম ধর্মে আসার পরে এই নিয়ামত বুঝে সেই ধর্মে আমল করার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।